না, বাড়ির যে বউয়ের সাথে কাইজে ঝগড়া লাগে যে আমার জীবন আর নাই। এক সপ্তাহের বেশি ঘুমই হয় নাই ভাই, খানা টানা ভালো লাগে নাই।
বিদেশে কি টাকা ওড়ে? সবাই তো তাই মনে করে। সেটা মনে করে জন্যেই আপনার দেখা দেখিতে তাদের নিজেদের সন্তান এবং স্বামী ভাইকে বিদেশে পাঠিয়ে দেয়। আর ভিডিওটি স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার নামটা জানতে পারি?
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ আব্দুল লতিফ।
আপনার বাসাটা কোথায়?
বাংলাদেশ, থানা উল্লাপাড়া, জেলা সিরাজগঞ্জ, বিভাগ রাজশাহী।
আচ্ছা, এই যে আপনি যে মালয়েশিয়াতে আসছেন, এই মালয়েশিয়ার ভূত আপনার মাথার মধ্যে ঢুকলো কেমনে?
মালয়েশিয়ায় আসলাম, আমার মাথার ভিতরে ঢুকলো। আমি আগে আমার মুদি দোকান ছিল, মুদি দোকানে মাল অর্ডার দেই, অর্ডারে মালের টাকার লেগে আসে, টেনশনে মাথার চুল মুল পাইকে যায়, সহ্য হয় না, বাড়ির যা বউয়ের সাথে কাইজে ঝগড়া লাগে। লাস্টে আমি সিদ্ধান্ত নিলাম মালয়েশিয়াতে যাবো। আলহামদুলিল্লাহ আমি এখন অনেক শান্তিতে আছি।
তার মানে বই থেকে বাঁচার জন্য আপনি মালয়েশিয়াতে আসছেন,
এরকমই মনে করতে পারেন আপনি, কারণ সংসারের সবকিছু করা লাগে আমার, বুঝছেন ভাই। বাচ্চা কাচ্চা আছে, তাদের মানুষ করা লাগে, বাবা মা আছে, তাদের দেখা লাগে, টাকা পয়সা না দিলে সবারই মন খারাপ হয়ে যায়, এর লেগে আর কি।
আচ্ছা, আমার আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে আপনি যে মালয়েশিয়াতে আসবেন, আপনার শেষ রাত্রে কেমন কাটছিল? ধরেন সকালবেলা যে আপনার চলে আসতে হবে, সেই সময়টা আপনার কেমন ছিল?
মনে হলো যে আমি মারাই গেলাম, এরকমই মনে হইলো আর কি। সেই শেষ রাত, মানে আমি যে রাত্রে বা চলে আসবো মালয়েশিয়াতে, ওই দিন আমার মনে হইলো যে আমার জীবন আর নাই, <laughs> এরকম।
ছোট বাচ্চা আছে না আপনার?
আছে আলহামদুলিল্লাহ, ছোট বাচ্চা ছিল তখন, এখন বড় হয়ে গেছে।
তাহলে তো অবশ্য আরো খারাপ লাগছিল।
লাগার তো কথাই, বাচ্চা যখন থুয়ে আসি তখন বাচ্চার চেয়ে আমি বেশি কাঁদিছি, এই তো।
যখন আপনি হচ্ছে প্লেনে উঠলেন, লাস্ট সময়ে প্লেনে উঠলেন, ওঠার পরে যখন প্লেনটা ছেড়ে দিল, সেই সময় সেই মুহূর্তটা আপনার কেমন লাগছিল?
তখন আমার ছিল, আমার মতো হ্যাপি আর পৃথিবীতে কেউ নাই। যে জায়গায় যাচ্ছি পয়সা কামাবো বেশি বেশি, আলহামদুলিল্লাহ যা কামাই আল্লাহ দিতেছে, অনেক হ্যাপি আমি, ইনশাল্লাহ দোয়া করেন সবাই।
মানে অনেকেই বলে যে এরকম যে হচ্ছে শেষ মুহূর্তে অনেক খারাপ লাগছে, দম আটকে আসছে, কান্না হয়েছে, এরকম আপনার মধ্যে কোনো কিছু হয় নাই?
ছিল না ভাই, ওই টাইমে আমার সাংসারিক অবস্থা একটু সংকট ছিল তো, এই কারণে আমার এটা মনে টনে হয় নাই।
আচ্ছা, যখন মালয়েশিয়াতে আসলেন, আসার পরে আপনার হচ্ছে প্রথম রাতটা কেমন কেটেছিল?
খুব কষ্টে গেছে ভাই, প্রথম রাত না, প্রায় এক সপ্তাহের বেশি ঘুমই হয় নাই ভাই। খানা টানা ভালো লাগে নাই, সব জিনিসই গন্ধ গন্ধ লাগতো। এখন বর্তমান সব সেটেল হয়ে গেছে, সব কিছুই ভালো লাগে ইনশাল্লাহ।
যখন আপনার হচ্ছে প্রথম দিন কাজে গেলেন, কাজ করতে গেলেন, সেই কাজটা আপনার কেমন লেগেছিল? কাজের অনুভূতিটা কেমন?
অনুভূতিটা ভালোই ছিল, নর্মাল কাজ। এক ইন্ডিয়া ছিল, ইন্ডিয়া অনেক হেল্প করছে। যদি আমরা আধা ঘন্টা কাজ করতাম, সে বলতো যে 10 মিনিট রেস্ট লে তোরা, আমরা রেস্ট টেস্ট নিতাম। এই তো খুবই ভালো লাগে।
দালালের কোম্পানির সাথে কি আপনি মালয়েশিয়াতে যে কোম্পানি পেয়েছেন, এই কোম্পানির সাথে কি দালালের কোম্পানির মিল পাইছেন?
জি না, একমত পাই নাই। সে বলছিল এয়ারপোর্ট ক্লিনার, আইসা পাশে হলো লঙ্কান ক্লিনার।
দেখা যায় অনেক প্রবাসীর ক্ষেত্রেই এরকম বিষয়টা হয়। তো মাস শেষে যে প্রথম বেতনটা পাইলেন, এই প্রথম স্যালারি পাওয়ার পরে আপনার অনুভূতিটা কেমন ছিল?
ইনশাল্লাহ মাশাল্লাহ খুব ভালো ছিল। প্রথম স্যালারি পাওয়ার সাথে সাথে একটা নতুন ফোন কিনলাম। বাড়তে এক টাকাও দেই নাই, কিছু টাকা দিছিলাম ওই মিষ্টি কেনার জন্য, মসজিদে দেওয়ার লাগে। এই তো।
কত বছর আছেন মালয়েশিয়াতে?
বর্তমান 8 বছর রানিং চলতেছে ইনশাল্লাহ।
আচ্ছা, বাংলাদেশের অনেকেই বলে যে মালয়েশিয়াতে নাকি টাকা ওড়ে, এই বিষয়ে আপনি কিছু বলতে চান? যারা এইরকম কথা ভাবে, সেই টাকাটা যে ওড়ে, এই টাকাটা ধরতে গেলে একটা প্রবাসীর কত কষ্ট করতে হয়, এটা আপনি কিছু উদাহরণ দিবেন?
অবশ্যই অবশ্যই দেবো, কারণ এদেশে টাকা ওড়ে, ধরবার গেলি যে গায়ের ঘাম আছে এটা পা পর্যন্ত যখন পরে তখন এত টাকা পয়সা কামাই করা যায়। এর আগে তো টাকা পাওয়া যায় না। এদেশে বসে থাকলে কি আর টাকা পাওয়া যাবে? মাথার ঘাম পায়ে ফেলান লাগে, তারপরে টাকা পাওয়া যায়।
এখন আপনার যে স্বপ্ন নিয়ে আসছিলেন সেই স্বপ্নটা কি আর হচ্ছে সেই স্বপ্নটা কি পূরণ হয়েছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি বাড়ি করছি, মোটামুটি ছাদ দিয়েই বাড়ি করছি আলহামদুলিল্লাহ। গেট মেটও করা হয়েছে। আমার যে জীবনের একটা আশা ছিল সে আশা আল্লাহ পূরণ করছে। একটা মেয়ে ছিল, এসএসসি পাস করার পরে বিয়ে শাদী দিয়ে দিছি। একটা ছেলে আছে, 11 বছর বয়স চলে। ইনশাল্লাহ আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন।
এখন আপনার আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে আপনি যখন আসছিলেন অবশ্যই একটা টার্গেট ছিল যে আমি এই কয় বছর থাকবো, সেই কয় বছর থাকার ইচ্ছা ছিল?
আমি আসার সময় বলে আসছি যে একবারে 10 বছর শেষ করে বাড়িতে চলে আসবো ইনশাল্লাহ। আগামীতে আর 2 বছর আছে, 2 বছর শেষ করে একবারে বাড়ি যাব, এর আগে আর বাড়ি যাচ্ছি না।
তো যাই হোক, আপনার কথা শুনে অনেক ভালো লাগলো। আমার দর্শকদের কিছু পরামর্শ দেন আর হচ্ছে শেষ বিদায় দিয়ে দেন আমার দর্শকদের, যাতে তারা ভিডিওতে লাইক করে এবং কমেন্ট করে জানায় তাদের মতামত।
হ্যাঁ ইনশাল্লাহ আপনার যে দর্শকরা আছে সবাই জানে লাইক কি কমেন্ট করে। ইনশাল্লাহ সবার জন্য আমার দোয়া, আর আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন। আমি জানি সুস্থ মতো আর 2 বছর কাটাইতে পারি, 2 বছর পর চলে যাব, আর যেন কোনো দেশে না যাওয়া লাগে। নামাজ কালাম পড়বো, ঘুরবো ফিরবো, খাবো, ঘুমাবো, এই তো বাচ্চা কাচ্চা নিয়ে জানি শান্তি সুখে থাকতে পারি। আলহামদুলিল্লাহ আমি হ্যাপি।
এই ভিডিওগুলো করা আপনাদের উদ্দেশ্যে, যে সেই বিদেশে উড়া টাকা ধরতে গেলে একটা প্রবাসী কত কষ্ট করে সেটা আপনাদের জানাবো। পেজ থেকে দেখলে ফলো করবেন, চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, কমেন্টে আপনাদের মতামত জানাবেন এবং আপনাদের কাছে দাবি একটা লাইক করে যাবেন।